মাত্র চল্লিশ ফুটের একটি কজওয়ে দুর্ভোগ কমাতে পারে কুয়ে নদীর দুই পারের কয়েক হাজার বাসিন্দার। বহু বছর ধরে ভরতপুরের বাসিন্দারা ওই কজওয়ের দাবি করছেন। একদিকে তালগ্রাম পঞ্চায়েত, অন্যদিকে গড্ডা পঞ্চায়েত। ভরতপুর এক নম্বর ব্লকের ওপর দিয়ে প্রবাহিত কুয়ে নদী এভাবেই ওই দুই পঞ্চায়েতকে ভাগ করেছে। অথচ মাত্র চল্লিশ ফুটের একটি কজওয়ে দুই পারের কয়েক হাজার বাসিন্দাকে জোড়া দিতে পারেন। তাই বহু বছর ধরে স্থানীয়রা কুয়ে নদীর ওই জায়গায় একটি কজওয়ের দাবি করছেন। ওই ব্লকের তালগ্রাম পঞ্চায়েতের শাহবাজপুর গ্রামের কুয়ে নদী পর্যন্ত সদ্য নির্মিত হয়েছে ঢালাই রাস্তা। আর অপর পারে গড্ডা পঞ্চায়েতের সুখদানপুর নদীঘাট পর্যন্ত রাস্তাটি কয়েক বছর আগেই তৈরি হয়েছিল। মাঝের নদীর ওই অংশ বাসিন্দাদের বর্ষায় নির্ভর করতে হয় নৌকার উপর। বছরের বাকি সময় অবশ্য দুই পারের কয়েক হাজার বাসিন্দা হেঁটে নদী পার করেন। স্থানীয় শাহবাজপুর গ্রামের এক বাসিন্দা জানিয়েছেন, আমাদের চাষের জমি নদী পার করে কাজ করতে হয়, এমনকি চাষ করতে দিনে তিন থেকে চারবার যাওয়া আসা করতে হয়। তাতে আমাদের অনেক সমস্যা হয়। আমাদের গ্রাম থেকে সাইকেল কিংবা বাইকে চড়ে মাত্র দশ মিনিটেই গড্ডা পৌঁছানো যায়, কিন্তু চার চাকা নিয়ে যেতে গেলে প্রায় বত্রিশ কিলোমিটার ঘুরপথে যেতে হবে। তাই বহু বছর ধরে কুয়ে নদীর ওই জায়গায় আমরা একটি কজওয়ের দাবি জানিয়ে আসছি। গড্ডা পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ভুলি বেগম মোল্লা জানান, আমি প্রধান থাকার সময় সুখদানপুর পর্যন্ত রাস্তাটি তৈরি হয়েছিল। কজওয়ের জন্য জেলা পরিষদে প্রস্তাবও পাঠানো হয়েছিল। কজওয়ে তৈরি হলে এখানকার বাসিন্দারা গাড়ি নিয়ে পনেরো মিনিটেই ভরতপুর থানা ও বিডিও অফিস পৌঁছাতে পারতেন, কিন্তু তা না হওয়ায় বড়ুয়া ব্লক হয়ে প্রায় বত্রিশ কিলোমিটার ঘুরপথে যেতে হয়। বাসিন্দারা আরও জানিয়েছেন, এই এলাকা কৃষি নির্ভর। এখানকার উৎপাদিত ফসল পূর্ব বর্ধমান ও বীরভূমের বিভিন্ন বাজারে পাঠানো হয়। তবে বাজার ধরতে চাষিদের সময় লেগে যায়। কাজেই কজওয়ে তৈরি হলে চাষিরা চরম উপকৃত হবেন। বিশেষ করে সবজি উৎপাদনকারী চাষিরা জমির ফসল গাড়ি করে বাজারে পাঠাতে পারবেন। স্থানীয় জেলা পরিষদ সদস্য মমতাজ বেগম বলেন, কুয়ে নদীর ওই জায়গায় কজওয়ে তৈরির আবেদন জেলা পরিষদে করা হয়েছে। আশা করি দ্রুত এর ব্যবস্থাও নেওয়া হবে। ভরতপুর এক নম্বর বিডিও দাওয়া শেরপা জানান, সমস্যার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। কজওয়ে নির্মাণের জন্য পঞ্চায়েত সমিতির সঙ্গে আলোচনাও করা হবে। কে কি বললেন?
কি বলবেন দাদা এই বিষয় নিয়ে?
বিষয়টা হচ্ছে, এই রাস্তাটা ব্রিজটা হলে আমরা খুব উপকৃত হই। এখানে আমরা খুব কষ্ট ভোগ করি, আমাদেরকে অনেকটা ঘুরে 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 যেতে হয় গ্রাম। আমাদের যাতায়াতের জন্য খুব কষ্ট ভোগ করি আমরা। রাস্তাটা ব্রিজটা হলে আমরা খুব উপকৃত হব সাধারণ মানুষ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি চাঁচোয়া।
তো আপনি যাচ্ছেন কোথায়?
আমি যাচ্ছি একটু তালগ্রাম।
আচ্ছা, এই ব্রিজটা হলে আহ, কতগুলো গ্রাম উপকৃত হবে?
এই ব্রিজটা হলে মোটামুটি পঁচিশটা গ্রাম উপকৃত হবে।
আচ্ছা, দেখা যায় আপনাদের এই আহ, গড্ডা পঞ্চায়েতের ব্লক ভরতপুর, তো সেখানে আপনাদের আহ, অসুবিধা হয় না?
হ্যাঁ, কঠিন অসুবিধা হয়।
আচ্ছা, কত কিলোমিটার ঘুরে যেতে হয় আপনাদেরকে?
এইখান থেকে যদি আমি আসার পথে তো আমি আর নৌকাটা পাবো না, ঠিক আছে, এখন যাওয়ার পথে পেলাম, আসার পথে আর পাবো না, তাহলে আমাকে মোটামুটি পনেরো কিলোমিটার ঘুরতে হবে।
আচ্ছা, কোনটা দিয়ে আসবেন?
আমি গীতগ্রাম, বৈদ্যনাথপুর হয়ে গড্ডা হয়ে তারপর চাঁচুয়া ঢুকবো।
কি নাম আপনার?
আমার নাম হাবিবুর রহমান।
কোথায় বাড়ি?
চাঁচুয়া।
কি চাইছেন?
আমি চাইছি ব্রিজটা যত তাড়াতাড়ি সম্ভব যদি হয় তো সেটা আমরা খুব উপকৃত হই, সেটা যাতে হয় সেটাই দেখুন।
রাস্তা নিয়ে?
এই রাস্তা দুদিকে রাস্তা তো হয়েছে, কিন্তু পারাপারে প্রচুর অসুবিধা আমাদের। প্রত্যেক দিন আমাদেরকে তিনবার করে জমি দেখতে যেতে হয়, বিলে প্রচুর জমি আছে আমাদের, চাষবাসের বিশাল অসুবিধা হয়। এই যদি ব্রিজ হয় বা সেরকম কোনো ব্যবস্থা হয় তাহলে আমাদের খুব সুবিধা হয়।
বলছি, এই যে এখানে যদি ব্রিজ হয় কতগুলো গ্রামের মানুষ উপকৃত হবে?
সে গুনে বলা যাবে না, শুধু এই পাশাপাশি গ্রাম না, না আশপাশে এদিকে মুর্শিদাবাদ, এদিকে বীরভূম, ওদিকে বর্ধমান, সব জেলার লোকই সুবিধা পাবে।
এটা কোন আহ, কোন নদীর ওপর ব্রিজটা?
এটা হচ্ছে এর মানে ম্যাপের নাম হচ্ছে বক্রেশ্বর রিভার, আর আমরা বলি কুইয়ে নদী।
আপনার কি নাম?
সুশান্ত পাল।
কোথায় বাড়ি আপনার?
শাহবাজপুর।
আমাদের রাস্তাঘাটের খুব সমস্যা। আমাদের পঞ্চায়েত গড্ডা, কিন্তু আমাদের ব্লক, বিডিও অফিস, থানা বা হসপিটাল বা বেলার অফিস সব কিছু ভরতপুর। আমাদেরকে ওই কান্দি পাক মেরে যেতে হয়, বা একটা পেশেন্টের অসুবিধা হলে ওইদিকে ঘুরে যেতে হয়। এদিকে মাঝি সবসময় পাওয়া যায় না, বা ঠিকঠাক হয়তো সন্ধ্যে টন্ধ্যের দিকে থাকেও না। তো এই তো
এই যে বর্ষার সময় কতটা অসুবিধা আপনাদের?
আমাদের প্রচুর অসুবিধা, বহুত ঘুরে যেতে হয় ভরতপুর যেতে গেলে। আর সব কিছু কাজ তো ভরতপুরেই আমাদের। আমাদের আমাদের এই ব্রিজটা বা রাস্তার ব্যবস্থা, ব্রিজটা যাতে হয় বা রাস্তা ঠিকঠাক হয়, হলে আমাদের খুব ভালো হয়।
তাহলে কি চাইছেন? আচ্ছা, এই যে আপনার আহ, দেখলাম নৌকা চলছে, এই নৌকাটা কতক্ষণ চলে?
এই নৌকাটা সকাল হয়তো সাতটা থেকে ওই সন্ধ্যা ছটা। এরপরে এখানে ব্যাকট এলাকা, মাঝিরা ভয়ে থাকতে পারে না, একা এখানে গ্রামের কাছেও নয়, অনেকটা দূরে, মাঝিরা ভয়ে থাকতে পারে না, পালিয়ে যায়।
তারপরে? আচ্ছা, প্রশাসনকে জানিয়েছিলেন এই বিষয়টা নিয়ে?
প্রশাসনকে আমরা হয়তো অনেকবার বলেছি, কিন্তু প্রশাসন সে মোতাবেক তো কই কিছু সেরকম হয়নি।
আচ্ছা, এই জায়গাটা?
এই জায়গাটা সুলতানপুর ফেরিঘাট বলে।
আচ্ছা, এইখানে যদি একটা ব্রিজ হয় তো কতগুলো গ্রামের মানুষ উপকৃত হবে?
এখানে ব্রিজ হলে ধরুন মোটামুটি আঠারো কুড়ি পঁচিশটা গ্রামের মানুষের উপকৃত হবে।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ ঘোষ, কাশীপুর।
কোথায় বাড়ি? কি বলবেন?
আমি বলতে চাইছি যে যে রাস্তাটা আছে, এই রাস্তাটায় যদি ব্রিজটা হয়, এই নৌকাতে পারাপার হচ্ছে মানুষ, কিছু কিছু বাইক পড়েও যাচ্ছে জলে। তারপরে আপনার সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা অবধি মাঝেরা থাকছে, তারপর আর কেউ থাকছে না। এবার এই জায়গাটা বেকর জায়গা হয়ে গেছে, যে গ্রাম থেকে অনেকটা দূরে হয়ে গেছে। আর হসপিটাল এখানে তো নেই, আর যেতে গেলে এদিক থেকে কান্দি হয়ে ঘুরে যেতে হয়। আর ভরতপুর হসপিটালও আছে, থানাও আছে, আপনার ব্লকও আছে। আবার এদিকে স্কুলটা হচ্ছে আমাদের গোয়াসাবাজের স্কুল, আমাদের এখানকার কাশীপুর ছাত্র, সুখদানপুরের এসব ছাত্রগুলো যাওয়া আসা করে। তা বর্ষার দিনে খুব আমরা চাইছি যে যাতে ব্রিজটা হয়, যাতে মানুষের সুবিধা হয়।
কি চাইছেন?
আমাদের এখানে যে গ্রামগুলো আছে, পঁচিশ থেকে কুড়িটা গ্রাম আছে, সেই গ্রামের লোকদের বা বাইরের লোকদের যেন খুব আসা যাওয়া সুবিধা হয়, এটাই চাইছি।
কি নাম আপনার?
বিপ্লব মাঝি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে মুর্শিদাবাদ সুখদানপুর ফেরিঘাট।
আমাদের দারুণ সুবিধা হবে। আমাদের দাঁড়িয়ে ভরতপুর আমাদের নিজস্ব ব্লক, এই রাস্তায় যাতায়াত হইলে আমাদের যেখানে দু ঘন্টা তিন ঘন্টা লাগছিল সেখানে আমাদের এক ঘন্টায় যাতায়াত হবে। আমাদের পঞ্চায়েত গড্ডা সিঙ্গারি গ্রাম পঞ্চায়েত, সেখানেও সুবিধা হবে। আমাদের এই পার্শ্ববর্তী এলাকা নদী পাড়ে যতগুলো আছে, সুলতানপুর, কাশীপুর, গড্ডা, সিঙ্গারি, শ্যামপুর, চাঁচুয়া, যতগুলো আমাদের এলাকা আছে, সমস্ত এলাকার লোকের জনগণের ভালো হবে।
তো কি চাইছেন?
আমাদের এই ব্রিজটা যাতে হয় সেটা আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম সানারুল শেখ, গড্ডা সিঙ্গারি বাড়ি।
কি বলবেন?
এই যে গড্ডা অঞ্চল ভরতপুর ব্লকের আন্ডারের মধ্যে, এই গড্ডা থেকে সুলতানপুর ফেরিঘাট এবং শাহাবাজপুর থেকেও সুলতানপুর ফেরিঘাট, এই দুটো রাস্তা আমাদের নদীর ধার পর্যন্ত হয়ে আছে। এখন যদি মাঝে একটা ব্রিজ তৈরি করা যায় তাহলে আমাদের গড্ডা অঞ্চলের মানুষ ভরতপুরের সঙ্গে হাসপাতাল, থানা, ব্লক, বিএলআর অফিস সমস্ত কিছু আমাদের যোগাযোগ কেন্দ্র হয়েছে ভরতপুরে। চিকিৎসার ক্ষেত্রে, থানার ক্ষেত্রে ঝামেলাঝাটি যে হয় তার ক্ষেত্রে আমাদের ভরতপুরে আসতে হয়। আমাদের এই গড্ডা অঞ্চলের মানুষদের চরম অসুবিধায় পড়তে হয়। পঁয়ত্রিশ কিলোমিটার দূর কান্দিতে ঘুরে ভরতপুর, এইদিকে যদি কেতুগ্রামের এই সাইডে যায় এটাও পঁয়ত্রিশ কিলোমিটার দূর, আর এটা সামান্য মাত্র বারো কিলোমিটার দূর। দুই দিকে রাস্তা হয়ে আছে।
ভরতপুরের সঙ্গে যোগাযোগ শুধুমাত্র ব্রিজের অপেক্ষায়। ব্রিজটা যদি তৈরি হয় তাহলে আমাদের ভরতপুরের সঙ্গে বড়ুয়া, কেতুগ্রাম এবং লাভপুরের একটা যোগাযোগ কেন্দ্র ভালো হবে, যেটা উত্তর বাংলার সঙ্গে দক্ষিণ বাংলা বৈদ্যনাথপুরের মোড় থেকে হাইওয়ে রাস্তা যে হয়ে আছে, এখানকার মানুষরাও যদি বৈদ্যনাথপুরের যে যদি গাড়ি ধরে তাহলে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে কলকাতা, বর্ধমান দেড় ঘন্টার মধ্যে যাতায়াত করতে পারবে।
বিষয় হচ্ছে এখন তাহলে কিসে যাতায়াত করে মানুষ?
এখন যাতায়াত করে এই নৌকার চেপে, নৌকা সকাল ছটা থেকে আরম্ভ করে সন্ধ্যে ছটা পর্যন্ত। কিন্তু এখানে খুব রিস্কের ব্যাপার। এই কিছুদিন আগে ভরতপুর থানারই সিভিক গড্ডা অঞ্চলের তারা ভরতপুর থানা থেকে বাড়ি আসছিল, দুটো গাড়ি এখানে পড়ে যায়, তাদের চরম অসুবিধা হয়।
আচ্ছা, কি চাইছেন?
আমার আর কি চাবো, এখানে যদি একটা ব্রিজ হয় তাহলে কয়েকশো গ্রামের সঙ্গে কয়েকশো গ্রামের একটা যোগাযোগ কেন্দ্র এইখানটাতে। এই দিকের আত্মীয় স্বজনরা এইদিকে আত্মীয় স্বজনের বাড়ি যেতেই পারে না, শুধুমাত্র অনেক ঘুরে যেতে হয়, তার পরিপ্রেক্ষিতে ওরা যায় না কেউ। যদি হয় তাহলে চরম উপকার হবে।
আর কি সুবিধা পাবে মানুষ?
সুবিধা পাবে সুখদানপুর, কাশীপুর, এইখান থেকে প্রায় আট কিলোমিটার দূর গড্ডা, সেখানে একটা হাই স্কুল আছে। আর এইখানে দু কিলোমিটার দূর গয়সাবাদ, এখানকার যারা স্কুল ছাত্র পড়ুয়া তাদের এই দু তিনটি গ্রাম গয়সাবাদের স্কুলে পড়তে যায়, তাদের একটা সুবিধা। আর সুখদানপুর মাঠে শাহবাজপুর শাহবাজপুরওয়ালাদের প্রচুর জমি আছে, ওরা সকালবেলাতে চাষ করতে আসে, আবার বিকালবেলাতে তাদেরকে যেতে হয়, সেই নৌকার উপরে ভরসা করেই যেতে হয়। এগুলো তাদের চরম সুবিধা হবে।
আচ্ছা, প্রশাসনকে জানিয়েছিলেন এই বিষয়ে?
এখানে ব্লক প্রশাসনকে আগে জানানো হয়েছিল, অঞ্জন চৌধুরী যখন বিডিও ছিল, আমরা বহু আন্দোলন করেছি। আবিদা সুলতানা যে বিডিও ছিল তার নেতৃত্বে আমরা গড্ডা পঞ্চায়েত থেকে দু হাজার কুড়ি একুশ সাল করে এই রাস্তাগুলো আমরা তৈরি করি। রাস্তাই ছিল না এখানে, মাটির রাস্তা তৈরি করেছে। এই বছর জেলা পরিষদের নেতৃত্বে মানে এই রাস্তাটা হয়েছে, আর এটা আমাদের ব্লকের নেতৃত্বে হয়েছে বা গড্ডা পঞ্চায়েতের নেতৃত্বে এই দিকের মানে ঢালাই রাস্তাটা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আতাহার মোল্লা, এটা সুখদানপুর ফেরিঘাট।
এটা কোন জায়গা?